আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় এক সপ্তাহ পরে খামারে প্রবেশ করলাম। খামারে প্রবেশ করার পর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যখনই খামারে প্রবেশ করি তখনই দু একটা করে ডিম পাওয়া যায়। এটি কিন্তু সত্যি অনেক আনন্দের বিষয়। মূলত খামারে প্রবেশ করেছি আজকে মুরগিগুলোকে দেখার জন্য, পাশাপাশি মুরগিগুলোর খাবার এবং পানিও দেব। এখানে মোটামুটি দুইটি এবং দুইটি করে চারটি মুরগি খোঁচায় রাখা হয়েছে। খোঁচায় রাখার পিছনে প্রধান কারণ হচ্ছে কি, আপনারা জানেন যে দেশি মুরগিগুলো প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করে। যেহেতু দেশি মুরগি প্রচুর পরিমাণে ঠোকরাঠুকরি করে, মাঝে মাঝে ঠুকরিয়ে এদের যে পশমগুলো রয়েছে এই পশমগুলো তো তুলে ফেলেই, পাশাপাশি রক্তাক্তও করে ফেলে। তখন এদেরকে কোয়ারেন্টাইনের ব্যবস্থা করে দিতে হয়। কোয়ারেন্টাইনের জন্য তেমন কোনো ব্যবস্থা না থাকায় আমি মূলত এই খোঁচাগুলোর মধ্যেই রাখি। এখন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে পুরো খাঁচা কিন্তু আমার প্রায় পরিপূর্ণভাবে ভরে গিয়েছে। আপনারা যে মুরগিগুলো দেখেছিলেন এর আগে যে ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগে, যখন আমি ডিম ফুটিয়ে বাচ্চা বের করেছিলাম নিজের তৈরি ইনকিউবেটারে, সেই বাচ্চাগুলোই কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছে। এখান থেকে মোরগগুলো হয়তো বা আগামী দিন বিক্রি করে দেবো এবং মুরগিগুলো রেখে দেবো। মুরগিগুলো রেখে দেবো কারণ মুরগিগুলো থেকে ডিম নিব এবং মোরগগুলোকে বিক্রি করে দেবো, হয়তো আগামী দিনে বিক্রি করে দেবো। আগামী দু একদিনের মধ্যেই এই মোরগগুলো বিক্রি করে দেওয়ার কথা রয়েছে। মোরগগুলো বিক্রি করে দিলে মোটামুটি 2-3টি খাঁচার যে খোপ রয়েছে সেই খোপগুলো আবার ফাঁকা হয়ে যাবে। আবার আস্তে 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 খাঁচাগুলো ভরাবো এবং আমার একটা চিন্তা রয়েছে যে এখানে আরও একটি খাঁচা আমি নির্মাণ করব। সেই খাঁচাটি 10 ফিট বাই 3 ফিট এভাবে খাঁচাটি নির্মাণ করব এবং সেটাও এইরকম তিনতলা খাঁচাই করব। তবে সেখানে চেষ্টা করব এই বাঁশের বাতিগুলো না দিয়ে সেখানে পুরো খাঁচাটাই নেট দিয়ে করার জন্য। দেখা যাক কতদূর কী করা যায়। তো আমি সবগুলো মুরগিকেই পানি দিচ্ছিলাম। তবে পানি দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এই পানির পাত্রগুলো বাইরে রাখার কারণে অনেকটাই সুবিধা হয়। কারণ আমরা যে পটগুলো ব্যবহার করি সেই পটগুলোতে পানি দিলে বা পানির পাত্র দিলে সেগুলোর ভিতর মুরগি টয়লেট করে, যার কারণে এই বাইরে দেওয়ার কারণে মুরগিগুলো আর টয়লেট করতে পারে না। এরপর এই মুরগিগুলোকে খাবার দিচ্ছিলাম। মোরগ যেগুলো রয়েছে সেগুলোকে মোটামুটি আমি এখানে নারিশের যে খাবারটা রয়েছে ব্রয়লার গ্রোয়ার, সেই খাবারটা দিচ্ছিলাম। এবং নিচের দিকে যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলো কিন্তু ডিম নেওয়ার জন্য রাখা হয়েছে। এই মুরগিগুলোকে নারিশের সোনালি গ্রোয়ার খাবারটা দিচ্ছি এবং মাঝের যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো কিন্তু ডিম পাড়তেছে। আপনারা জানেন যে এই মুরগিগুলোর ডিমগুলো থেকেই কিন্তু বাকি যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলো ফুটে বেরিয়েছিল। মাঝের এই মুরগিগুলো অর্থাৎ ডিম পাড়া মুরগিগুলোর জন্য আমি যে খাবার সার্ভ করি সেটি হচ্ছে নারিশের লেয়ার লেয়ার ওয়ান খাবার, অর্থাৎ নারিশ কোম্পানির খাবারগুলোই মোটামুটি এখন সার্ভ করতেছি। এর আগে অনেক ধরনের কোম্পানির খাবার দিলেও আমি দেখলাম যে আসলে একই রকম কোম্পানির খাবার দিলে মুরগির গ্রোথ ভালো থাকে, পাশাপাশি মুরগির ডিমও ভালো পাওয়া যায়। তো মোটামুটি এখানে ডিম পাড়ার মতো মুরগি রয়েছে প্রায় 15টির মতো। এখনও মোটামুটি আলহামদুলিল্লাহ 10-12টি বা 8টি 7টি এরকম করে ডিম পাচ্ছি কম বেশি প্রতিদিন। ডিমগুলো বাজারে বিক্রি হচ্ছে। এখন অবশ্য ডিমের বাজার কিছুটা কম, যেহেতু আপনারা জানেন যে লেয়ারের যে মুরগিগুলো রয়েছে এদের ডিমের দাম কমে গেছে, যার কারণে দেশি মুরগির ডিমের দামের ওপরও কিছুটা প্রভাব পড়েছে। মোটামুটি এখন 16-17 টাকা করে ডিমগুলো বিক্রি হচ্ছে। তবে আমার এই ডিমগুলো কিন্তু বাজারে নিয়ে যায় বিক্রি করতে হয় না, এই ডিমগুলো বাড়ি থেকেই মানুষ ক্রয় করে নিয়ে যায়। এর পাশাপাশি কিছু খাবার শেষ হয়ে গেছে। আমি মূলত খাবার নিয়ে এসে প্রতিটার জন্য 5 কেজি 5 কেজি করে খাবার নিয়ে এসে মোটামুটি 3টা সেক্টরের খাবার রয়েছে, যেমন ধরুন ডিম পাড়া মুরগির একগুলো খাবার রয়েছে, এখানে 5 কেজি খাবার নেই। এরপরে ডিম নেওয়ার জন্য যে মুরগিগুলো লালন পালন করতেছি সেই মুরগিগুলোর জন্য 5 কেজি খাবার নেই এবং যে মুরগিগুলো বিক্রি করে দেবো যেগুলো মোরগ আসলে সেই মোরগগুলোর জন্য আলাদা খাবার নেই। তার মানে তিনটা আলাদা আলাদা ক্যাটাগরির খাবার এখানে সার্ভ করতেছি এই মুহূর্তে। খাবারগুলো যেহেতু শেষ হয়ে গেছে, যার কারণে আমি এই প্লাস্টিকের বয়ামের মধ্যে খাবারগুলো ঢেলে নিচ্ছিলাম। কারণ প্লাস্টিকের বয়ামের ভিতর খাবার রাখার প্রধান কারণ হচ্ছে এই প্লাস্টিকের বয়ামে খাবার রাখলে বায়ু প্রতিরোধী অবস্থায় থাকে এবং খাবারগুলো ঠিক থাকে। বস্তা বা অন্য কোথাও যদি খাবারগুলো রাখি তাহলে খাবারগুলো কিন্তু সেঁটে যাবে, তখন খাবারগুলোর যে গুণগত মান রয়েছে সেই গুণগত মান নষ্ট হয়ে যাবে। যার কারণে পলিথিনের মধ্যে অথবা এ ধরনের প্লাস্টিকের যে বয়াম রয়েছে সেই বয়ামের ভিতর খাবার রাখলে বেশি পরিমাণে ভালো থাকে। মূলত যে খাবারগুলো আমি নিয়ে এসি সেই খাবারগুলো আগে পলিথিনের ভিতরে রেখে দিই, সেখান থেকে এই বয়ামের ভিতর উঠে নেই। যখন বয়াম শেষ হয়ে যায় আবার পলিথিন থেকে খাবারগুলো বয়ামে সংরক্ষণ করি। এভাবেই খাবারগুলো সার্ভ করে থাকি যাতে করে মুরগির গ্রোথ ভালো থাকে এবং মুরগি ভালো খাবার পায়। খুব শীঘ্রই আমি একটি দেশি মুরগির জন্য খাঁচা তৈরি করব। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে দেশি মুরগির খাঁচা কীভাবে তৈরি করব, কত টাকা খরচ হবে না হবে, এ সকল বিষয় নিয়ে জানতে চাচ্ছিলেন। আমি সামনের দিকে হয়তো দুই একদিনের ভিতরে এরকম একটা খাঁচা তৈরি করে সেরকম একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।